আপনি আরেকজনের উপর যেই তারিখ থেকে জুলুম করবেন সেই তারিখ থেকে আপনি ডেট হিসাব করেন তিনটা জিনিস আপনার জীবনে ঘটবে প্রথমে একটা জিনিস আপনার জীবন থেকে স্থিরতা এবং শান্তি দুইটা জিনিস গায়েব হয়ে যাবে আপনি শুধু আপনি না আপনার দুই প্রজন্ম এটার মাসুল কয় প্রজন্ম দুই প্রজন্ম এটার মাসুল জুলুমের টাকা জুলুমের সম্পদ যতদিন পর্যন্ত রন্ধ্রে রন্ধ্রে থাকবে ততদিন পর্যন্ত অস্থিরতা অশান্তি ওই রন্ধ্রের মধ্যে থাকবে এলাকার মধ্যে আপনি কালকে ইন্টারভিউ করেন মুরব্বীদেরকে জিজ্ঞেস করে আপনারা হিসাব পেয়ে যাবে আমরা মনে করি কি এগুলা করলে শুধু কবরের মধ্যে আজাব আরে না যত গুনার কারণে কবরের আজাবের কথা বলা হয়েছে প্রত্যেক গুনার কারণে দুনিয়ার মধ্যে অস্থিরতা আসতে আপনাকে আল্লাহ জান্নাত দেবে আর দুনিয়ার মধ্যে অস্থির রাখবে এটা হতে পারে হতে পারে যাদের জন্য জান্নাত তাদের দুনিয়ার জীবনে তাদের অন্তরের মধ্যে একমি ইমান থাকে কেন কারণ তাদের হায়াতটা হায়াতে তাইয়েবা আমার আল্লাহ বলেছেন না মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালনুহিয়ানহু হায়াতান তাইয়েবা আল্লাহ তাদেরকে হায়াতে তৈবাদ হায়াতে তৈবার মধ্যে একমিনানে কাল থাকে সুকুন থাকে প্রশান্তি থাকে কাজে আমি আপনাদেরকে বলবো যে আমরা এই কাজটা জুলুমের কাজটা কখনো করব না আপনি মনে রাখবেন আমার মালিক যিনি আমার মালিক যিনি উনি চান শুধু আপনার ভিতরে উনার ভয় হালালে

আপনার হাত কখনো নিচে যাবে না উপরে উঠবে মওলা আপনাকে কখনো অপব অপ্রদস্থ করবে না সম্মানিত করবে মওলা আপনার জবানের মধ্যে তাহিল দান করবে আপনার চোখের মধ্যে হায়াত দান করবে আমলগুলোকে শুদ্ধ পরিশোধন করে দেবে এগুলা সব আল্লাহর ওয়াদা আর আমার আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না আর আমার আল্লাহর সুন্নাত হচ্ছে যারা চেষ্টা প্রচেষ্টা করে তাদেরকে রাস্তা দেখিয়ে দেন

রাসূলের নিসবতের जिंदगी বেনে আজিজ जिंदगी আপনি আমার আল্লাহ বলেন তোমার অসুবিধা হচ্ছে তুমি আমাকে বলো না কেন তফরক লি ইবাদাতু তুমি আমার ইবাদতের মধ্যে আসো আমি তোমাকে ওয়াদা দিচ্ছি হাত্তা আসু কফরা আমি তোমার গরিবি দূর করে দেব আমি তোমাকে বেনে আজিজatkar করব কিন্তু তুমি যদি আমাকে না বলে মানুষের দারে দারে যাও তো মনে রাখো বাঘ যেমন হরিণের পেছনে দৌড়ায় তুমিও দৌড়াইতে থাকবে আপনারা বুঝতে পেরেছেন জীবনের মধ্যে আপনি দেখেন আমাদের সমাজের মধ্যে আমাদের চোকের সামনে প্রত্যেকের जिंदगीতে আমি যদি একজন একজনকে জিজ্ঞেস করি সবাই বলবেন হুজুর হ্যাঁ আল্লাহ তো আমার जिंदगीতে এমন সহদুঘিতা করেছে বলার মত না বলি না প্রত্যেক ব্যক্তি কেন প্রত্যেক ব্যক্তির প্রতিপালক সিজদা দিল প্রতিপালন করে সিজদা না দিলো প্রতিপালক গরীব মানুষ পাস মে জিজ্ঞেস করে বিয়ে কেমতে দিবেন গো আল্লাহ পাক জানেন আল্লাহ পাক জানেন আল্লাহ রাব্বুল আলামিন বন্দোবস্ত করেন সে কারণে আমার নবী বলেন লাউ তাওয়াক্কালতুম আলাই আল্লাহ হাক্ক তাওয়াক্কুল তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণ রূপে আস্থা রাখো ভরসা রাখো আমার আল্লাহ তোমাদের রিজিক সেভাবে ব্যবস্থা করবেন যেভাবে পশু পাখি কে আল্লাহ রিজিক দান করেন এই বিষয়গুলো আমাদের জিন্দগিতে আমি আমি বিশেষ করে কথাগুলো বলছি ইউথের জন্য আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই এবং এই দেশ অসাধারণ একটা দেশ আমরা পৃথিবীতে বয়স কম হলো অনেক দেশ দেখার অর্ধ পৃথিবী দেখার সুযোগ হয়েছে কারণ ওয়েস্টার্ন কান্ট্রিতে দুইটা দেশ দেখলে আপনি বুঝতে পারবেন যে পশ্চিমা বিশ্ব কি রকম সবটাই কি দরণ খাওয়া দাওয়া একই ধরনের সংস্কৃতি একই ধরনের সব দেশে जाया जाया তার দেখা দরকার তাই বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা ভুটান চাইনা এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এই দেশের মানুষ থাকি কেমন বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান আপনি চাইনা ভুটান কোরিয়া সাউথ কোরিয়া দকু কোরিয়া হাবিতা এগুলা মালয়েশিয়া ইন্দোনেশিয়া এগুলা যদি দেখেন কালচার এক রকম আর দুই একটা দেশ দেখে বলবেন আপনি মনে করবে যে ওহিটা আপনি দেখে ফেলেছেন আরব দেশ আরব দেশের মধ্যে ইজিপ্ট জর্ডান কাতার এই তিনটা অথবা দুবাই দুবাইয়ের মধ্যে এখন মাল্টিনেশনাল হয়ে গেছে কাতারে আসলে এই তিনটা আরব দেশ যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আরব দেশ কি রয়েছে তো আপনি সর্বসা বললে পনেরো বিশটা যদি দেশ দেখেন আপনি বুঝতে পারবেন যে পৃথিবী কি রকম আল্লাহ রবুল আলমী ওই সুযোগ দান করেছে এই দেশের মতো সুন্দর দেশ কোথাও এত দারুণ দেশ কোথাও না কিন্তু আমরা আমাদের চরিত্র অতি মাত্রায় কলুষিত আমাদের চরিত্র ভালো না আমাদের اخلاق ভালো না আমাদের ব্যবহার ভালো আমরা মানুষকে ঠকাইতে পছন্দ করি প্রত্যেক ব্যক্তি যিনি যেখানে বসে আছেন আমরা মানুষকে ঠকাতে পছন্দ করি সেই কারণে আমাদের সবকিছু রিয়্যাক্ট করছে আসমান আমাদের সময় মতো পানি দান করে জমি আমাদের প্রয়োজন মতো সস্য ফলায় সমুদ্র আমাদের প্রয়োজন মতো মাস প্রভাইড করে সবকিছু হরতালের মধ্যে চলে গেছে এই ওই পয়েন্টটা বলে আমরা আমাদের মতো প্রশাস করবো আমি বলেছি জুলুম হলে কি হয় জুলুম আপনার জীবনে দুনিয়ার স্থিরতা নষ্ট করে আখেরাতের মধ্যে মানুষকে অতি মাত্রায় গরিব করে ফেলে আমার নবী সাল মুসিম শরীফের আবায়তের মধ্যে বলছে আতাদ্রুন আমার তোমরা জানো গরিবকে

মানুষ কমপ্লেন করবে গালি দিয়েছে মেরেছে কেটেছে বিচার যিনি কমপ্লেইন করছেন তার সওয়াবের ঘাটতি থেকে সওয়াবগুলো দিয়ে দিয়ে তাদেরকে ফেরত પાડানো হবে সওয়াব শেষ ফেরেশতার রূপে মওলা কমপ্লেইনকারী রয়ে গেছে তখন কি করা হবে তাদের গুনা থেকে এই ব্যক্তির গুনার বাকিদের মধ্যে গুনাহ পড়া তাইব কফিনার অতঃপর জাহান্নামে নিক্ষেপ করা হবে ওয়ালাইয়াতুক

আপনি দারুন ইনকামকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই জমিনের মধ্যে আতিয়াবুর রিজক সবচেয়ে পবিত্র উন্নত এবং আল্লাহর দরবারে পছন্দনীয় রিজক হচ্ছে ব্যবসার মাধ্যমে ইনকাম তুলি কখন যখন ব্যবসায়ী সদু সত্যবাদিতা থাকে সততা থাকে সে ব্যবসায়ী কখন যখন ব্যবসায়ী কিনার সময় কিনার সময় ওই জিনিসের বদনাম করে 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 যিনি বিক্রি করতে আসছে তাকে মেন্টালি দুর্বল করে জিনিস কিনে নাই প্রতারণার আশ্রয় নিয়েছে আবার বিক্রি করার সময় প্রশংসা করতে করতে ওই ব্যক্তিকে প্রেসারের মধ্যে ফেলে দিয়েছে আচ্ছা বালা একটা জিনিসকে বরবাদ করে আপনি সত্য সততা সত্যবাদিতা কি জিনিস দেখেন আজকের দিন পর্যন্ত আপনি যখন বাইরে যান বাংলাদেশে ঢাকায় চট্টগ্রামে ব্যবসা করতে কোন একটা জিনিস কিনতে যান আপনাকে যখন বলা হয় মেড ইন জাপান আপনি কিনেন মেড ইন জার্মানি আপনি কিনেন মেড ইন ইউকে আপনি কিনেন মেড ইন আমেরিকা আপনি কিনেন কেন সততা সত্যবাদিতার কারণে প্রতিষ্ঠিত হয়ে গেছে কিন্তু যদি বেডি বল মেড ইন বাংলাদেশ আপনি কিনেন আপনি নিজেকে নিজে বিশ্বাস করি আমরা কাজেই আমরা নেতা মন্ত্রী বাদ দিয়ে দেই আমরা নিজেরা নিজেদেরকে দেই আসুন আমরা ঠিক হই আমরা এই এই ছেলেগুলা ছোট ছোট বাচ্চাদের কথা চিন্তা করি তারা যখন 15 20 বছরের হবে তারা যেন একটা সুন্দর বাংলাদেশ পায় এটা দারুন দেশ ভালো দেশ এটাকে আমরা আমাদের শূন্যতের জন্য দীনের জন্য একটা উটভর ভূমি বানাইতে পারি যদি আমাদের মধ্যে সেই পরিবর্তন আসে আর যদি না আসে পয়েন্ট বলে আমরা শেষ করে দিচ্ছি আমার ভয়রা তিনটা জিনিস আপনারা পিছু ছাড়বে না

বান্দারা আমরা আমরা তোমাদেরকে একটা গ্রামের কাহিনী শোনাই আমার আল্লাহ বলছে একটা মেসাল দেই তোমাদের ওই শহরটা আমিরাতার মতো মাইনা পিসফুল ছিল শান্তি ছিল সেই শহরের মধ্যে সেই দেশের মধ্যে আমার চাচা জেঠা যারা দাড়ি সাদা আছে তারা বুঝতে পারবে আমাদের আগের দেশ যেরকম কানাত আমিনাতাম মতো মাইনা পিস ছিল শান্তি ছিল সমৃদ্ধি ছিল মানুষের মধ্যে সহানুভূতি ছিল সম্পর্ক ছিল এক কথায় সুখের ছিল ইয়াতিহার রিযকাহ রাগতান মাতা তাদের কাছে তাদের যা যা কিছু প্রয়োজন রিজিক যা কে তারা সার্ভাইভ করে বেঁচে থাকে এমন প্রত্যেক কিছু তাদের কাছে তাদের প্রয়োজনের তুলনায় বেশি আসে আকাশ যখন বৃষ্টি দিত ভরপুর করে বিতর জমি যখন প্রোডিউস করত সাত সবজি ফল মূল অভাব ছিল না ফ্রুটের গাছের মধ্যে ফ্রুটের অভাব ছিল না সমুদ্র নদী নালা ডোবার মধ্যে মাছের অভাব ছিল না মাছে भाতে বাঙালি বলতো আমি কোরআনের আয়াত পড়ছি ইয়াতিহার ইসুহা রাগাদান মিন কুল্লি প্রত্যেক জায়গায় যেখানে যেখানে আপনার রিজিক সেখান থেকে একেবারে মানি আনगिनত

আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে সহযোগিতামূলক আচরণ না করা অকৃতজ্ঞতা মানুষকে ঠকানো অকৃতজ্ঞতা জুল অকৃতজ্ঞতা অশ্লীলতা মুখী অকৃতজ্ঞতা এগুলো সব আমি কোরআনের আয়াত থেকে আপনাদেরকে বলছি মানুষের সাথে দুর্ব্যবহার করা অকৃতজ্ঞতা এই বিষয়গুলোর মাধ্যমে ফাঁকা ফারাকবি আনহামিল্লা আপনি অকৃতজ্ঞ হয়ে গেছেন যে আপনি অকৃতজ্ঞ হয়েছেন নামাজ ছেড়ে দিয়েছেন জাকাত ছেড়ে দিয়েছেন রোজা ছেড়ে দিয়েছেন অকৃতজ্ঞ হয়ে গেছেন পা ফারাত বি আদিন যে অকৃতজ্ঞ হয়েছেন আযাকাহ আল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জুয়াল এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে আস্তে আস্তে ভাটা পড়তে শুরু করেছে আপনার প্রয়োজনের তুলনায় আগে যেখানে বেশি ছিল এখানে এখন প্রয়োজনের তুলনায় সেই অংশে আবার আগের মতো নাই এরপরে আপনার জীবনে একটা আশঙ্কা ভীতি সামগ্রিক ভাবে আপনাকে ফ্রাস্ট্রেটেড করে ফেলেছে এই যে ফ্রাস্ট্রেশন এটা কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন আযাব আল্লাহ লিবাস আল তাওফি এটা কেন হয়েছে এটা আমরা নিজেরা নিজেরা কামাই করে নিয়েছি মাওলাই করিম এখন আমাদের উপায় কি মাই তোমাদের উপায় কত জাত ও মুইজাতুল জার রব্বিকুম ওয়া শিফাউল লিমা হুদা ওয়া রাহমাতাল লিল মুমিনিন আমরা আবার কোরআনের মধ্যে কিভাবে শুধু বলার জন্য বলা না আমরা পাঞ্জে গানা নামাজ যেন ছেড়ে না কোরআনের তিলাওয়াত সবটা চলে যায় কোরআনের তিলাওয়াত না করলে আবার আপনি কেমনে মুসলমান হবেন আমরা কোরআনের তিলাওয়াত যেন আবার আগের মতো করে ঘর গোলার মধ্যে আবাদ করি আমি আগের বিষয়গুলো আবাদ করব সুন্নতি ইলাহি হচ্ছে স্থিরতা আপনি এগুলো ছেড়ে দেবেন সুন্নতি ইলাহি হচ্ছে অস্থিরতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামিয়া নাসির হোক মাওলাই কারীম আমাদেরকে হেদায়েত দান করুন যা কিছু আমরা বলেছি যা কিছু আমরা শুনেছি আল্লাহ রব আলমিন আমাদেরকে হিম্মত এবং তৌফিক দান করুন এগুলার উপর আমল করে আমরা যেমন আমাদের নিজের জীবন এবং সমাজ জীবনে একটা পরিবর্তন আনতে পারি